হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম ভয়ঙ্কর একটি ভূতের বাড়ি নামক একটা বাড়ির ঘটনা নিয়ে, আর সেই ঘটনা খুবই ভয়ঙ্কর। তো চলুন ঘটনাটি আপনাদের শোনাই, তাহলে ভয় কাকে বলে বুঝতে পারবেন। তো সেই দিন ছিল আমাবস্যার রাত, আর আমাবস্যার রাতেই ভূতেরা এবং প্রেত আত্মা যত আছে তাদের বলে শক্তি বেড়ে যায় এবং তারা অনেক শক্তিশালী হয়ে ওঠে। তো এই প্রেত আত্মা বা ভূত কাকে বলে? যারা অতৃপ্ত হয়ে থাকে, যেমন যারা বিষ খেয়ে মারা যায় বা গলায় দড়ি দিয়ে মারা যায় বা কোনো অ্যাক্সিডেন্টে এরকম খুব জঘন্যভাবে মারা যায়, হয়তোবা তারাই এই প্রেত আত্মা হয়ে ঘোরাফেরা করে। তো বন্ধুরা, এমন একটা বাড়িতে এরকম ঘটনা, আর এই আত্মারা ওই জায়গায় বাস করতে থাকতো বলতে সেই বাড়িটা অনেক পুরনো বাড়ি, অনেক আগেই সেই বাড়িটা তৈরি করা হয়েছিল। সেই বাড়িতে মালিক ছিল না, মালিক ঢাকায় থাকতো, আর সেই পুরনো বাড়িটা বন্ধই ছিল। তো কাজের ক্ষেত্রে সেই বাড়িটা আমরা ভাড়া নিই, ভাড়া নেওয়ার পরে সেইখানে আমরা থাকি। কিন্তু মানা ছিল ছাদের উপরে যাওয়া যাবে না, যে তোমরা নিচের তলায় থাকবে আর ছাদে কোনো সময় যাবে না, কোনো দরকারেও না। ছাদের রুমটা তালা মারা থাকতো সব সময়, সুন্দর মতো বসবাস করছি। কিন্তু ওই পূর্ণিমার রাত হলে বা অমাবস্যার রাত হলেই কেমন জানি কেমন জানি একটা অবস্থা আমাদের হয়ে যেত। কারণ ওই সময়টা রাতটা কেমন ঘন কালো হয়ে যেত, আর ওই বাড়িটাও কেমন জানি একেবারে কালো বিশ্রী দেখতে লাগতো। আর সেই রাতে ঘটনা ঘটেছিল, হঠাৎ করেই কারেন্ট বন্ধ হয়ে যায়। মানে কি কারণে কারেন্ট বন্ধ হলো বুঝতে পারলাম না। তখন আমি মনে মনে ছাদে যাওয়ার জন্য প্রস্তুত। তো ছাদে যাব, তো আমার খেয়াল ছিল না যে ছাদে যাওয়া নিষেধ আছে বা ছাদের ওই দরজাটা সবসময় তালা মারা থাকে। কিন্তু আমি ওই সময় সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখলাম ছাদের দরজাটা খোলা। তো আমি হয়তো মনে করলাম হয়তো বা আমার মতো আরও কেউ ছাদের উপরে এসেছে। তখন আমি ওই ছাদে উঠে পড়লাম। উঠে ছাদের এক পাশে দাঁড়িয়ে সুন্দর বাতাস, কারেন্ট নেই, নিঝুম রাত, অন্ধকার রাত, আর কেমন জানি একটা গম্ভীরতা ভাব ওই বাড়ির ছাদের উপরে। তো আমি ছাদের উপরে বেশ কয়েক মিনিট দাঁড়িয়েছিলাম। তো আমি একটা সিগারেট জ্বালিয়ে খাওয়া শুরু করি। আমার কাছে একটা সিগারেটই ছিল, তো ওইখানে আমি একটা সিগারেট জ্বালিয়ে খাওয়া শুরু করি। কিন্তু হঠাৎ করেই কেমন যেন কালো একটা বিড়াল আমার পাশ থেকেই লাফ দিয়ে ছাদের এই কোণা থেকে ওই কোণায় দৌড় দিয়ে চলে যায়। মানে আমার ওই সময় খুব আটকা একটা বিড়াল কালো কুচকুচে ম্যাও করে উঠে যদি সামনে দিয়ে যায় তাহলে কিন্তু ভয় লাগারই কথা। আমারও কীরকম জানি একটা ভয় থাপ করেই মানে ভূতের ভিতরটা কীরকম জানি কেঁপে ওঠে। তো তখন আমি দেখলাম কালো বিড়াল, এই কারণে অতটা গুরুত্ব দিলাম না। আমি সিগারেট খাওয়া শেষ করে সিগারেটের গোয়াটা ফেলে দিই ছাদের উপর থেকে। ফেলে দেওয়ার পরে কতক্ষণ পর দাঁড়িয়ে রয়েছি ছাদের এই পাশের মুখ দিয়ে পিছনে সুন্দর দেখছি বাঁশ গাছ আছে, আর ওই পাশে একটা ফুলের গাছ। সেই ফুলের গাছটা অনেক বড় হয়ে ছাদের ওই পাশেই উঠে গেছে। তো সুন্দর রিজম রাতে এত সুন্দর গ্রান, ওই কতক্ষণ প্রায় আধা ঘন্টার মতো ছিলাম। কিন্তু হঠাৎ করে তাকিয়ে দেখি আমার ছেলে আর আমার স্ত্রী ছাদের ওই পাশে দাঁড়িয়ে আছে। মানে আমি এই পাশে আর ছাদের ওই পাশে দাঁড়িয়ে আছে তারা দুজন। কিন্তু আমার স্ত্রী চুপচাপ দাঁড়িয়ে আছে আর আমার ছেলেটাও ছাদের ওই পাশে মাটির দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওইটা দেখে খেয়াল করে আমি ওদেরকে ডাকলাম, সাথী তুমি এখানে কেন? তখন সে কিছুই বলছে না। যে আমি সাথীর কাছে যাচ্ছি তখনই দেখি আমার বাচ্চাটাকে সাথী ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে সেও লাফ দিল নিচে। আমি দৌড়ে গিয়ে তাকে ধরার চেষ্টা করছি, কিন্তু আমিও ধরতে না পেরে আমিও হুচুট খেয়ে ছাদের এক কার্নিশ ধরে দাঁড়িয়ে গেলাম। আর পিছন থেকে আমাকে ডাক দিল সাথী, কি গো তুমি ওইখানে কেন? আমি তো তখনই একেবারে চমকে গেলাম। আমি চমকে গিয়েই তাড়াতাড়ি ওইখান থেকে নেমে নিচে চলে আসি। নিচে আসার পরে আমি সাথীকে সব কিছু বললাম, আমার স্ত্রীকে বললাম যে তুমি ছাদে গিয়েছিলে কিনা? তখন বললো যে না, আমি আর বাবু তো বিছানায় শুয়ে আছি, আর এই যে চার্জার লাইট দিয়ে চার্জারের পাংখা এইটা দিয়ে বাতাস করছে আমার বাবুকে আর কি। তো আমি ওইটা কি দেখলাম, মানে আমি সাথীকে বলার পরে সাথীও খুব ভয় পেয়ে গেল যে আসলে ওইটা কি ছিল। মানে অনেকক্ষণ ভাবার পরে বলল যে হয়তোবা এই কারণেই ছাদে যেতে মানা করেছিল বাড়ির মালিক, তুমি তো কথা শোনোই না, তুমি ছাদে গিয়ে এরকম একটা কাণ্ড লাগিয়ে দিয়েছো, যদি পাওটা পিছলে পড়ে গেতা তাহলে কি হতো। কিন্তু আমার ওই সময়ের দৃশ্যটা দেখে আমার এখনও মানে মাথা থেকে ওই দৃশ্যটা যাচ্ছে না, আসলে সেটা কি ছিল বা কেনই তারা ওইভাবে লাফ দিয়ে পড়ে গেল। এটা জানার জন্য আমি বাড়ির মালিকের কাছে যাই। বাড়ির মালিকের ঠিকানা নিয়ে আমি ঢাকায় আসি। ঢাকায় আসার পরে তার সাথে কথা বলি। বলার পরে সে বলল যে সে আমার মেয়ে ওই ছাদের থেকে তার ছোট একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাকে নিয়ে লাফ দিয়ে মারা গিয়েছিল আজ থেকে প্রায় 18 বছর আগে। কিন্তু ওই মৃত্যুর পরে আমরা ওই বাড়ি ঘর ওইভাবে রেখে চলে আসি। কিন্তু আমাবস্যার রাত হলে আমরাও কয়েকবার ওরকম দেখেছি, এই কারণে আমরা ছাদটা বন্ধ করে দিই। আর ছাদে কেউ উঠলে পরে মানা করি যে ছাদে যাওয়া যাবে না।
তো এই কারণে আমরা ছাদটা ওরকম বন্ধ করে রাখি। কিন্তু আপনার সাথে কি হয়েছে? তখন আমি সব কিছু বললাম। বলার পরে সে বলল যে খবরদার আর ছাদে যেও না বা ওইখানে যাওয়াটা বেশ না। তো মালিক তো আমাকে ওই বাড়িতে রাখার জন্য অনেক কথাই বলল, ভালো মন্দ কথা, কিন্তু আমি মনে মনে ভাবছি যে ওইখানে যদি আমি থাকি তাহলে আজ আমার সাথে হয়েছে, কালকে আমার স্ত্রীর সাথে হতে পারে, বাচ্চার সাথে হতে পারে। সেই কারণে ওই বাড়ি থেকে আমরা তৎক্ষণাৎই বাড়িওয়ালাকে মানা করে দিই, আমরা ওইখানে থাকবো না। তো আমরা পরবর্তীতে অন্যখানে চলে যাই। কিন্তু ওই বাড়িতে কিছু একটা আছে যে আত্মাগুলো হয়তো বা অমাবস্যার রাতে এরকম বের হয় বা এরকম কোনো কিছু দেখে তারা, বা তাদের শক্তি এরকম বাড়ে। কিন্তু এটা তো মানে কি বলবো, আমিও ভূত প্রেত এগুলা কিন্তু বিশ্বাস করতাম না, কিন্তু আমি ওই দিনকে দেখার পরে আমার মনে হলো হয়তো বা কিছু এরকম আছে যারা মানুষের বেশ ধরে এসে এরকম মানুষকে ভয় দেখানোর চেষ্টা করে, হয়তো বা জিন হতে পারে, পরী হতে পারে বা যাই হোক, কিন্তু কিছু একটা আছে। কারণ আমি যখন চোখে দেখেছি তাহলে সত্যটা আমি আপনাদের বললাম যে কিছু একটা হয়তো বা থাকতে পারে, কারণ তারা ভয়ঙ্কর রূপ নিয়ে মানুষের ক্ষতি করার জন্যই আসে। আর যদি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে মানুষের মৃত্যু এরকম অবধারিত হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল ছোট একটা ঘটনা। আর এই ঘটনাটি পাঠিয়েছে আমাদের সিরাজ ভাই। সেই সিরাজ ভাই আমাদেরকে পাঠিয়েছে এই ঘটনাটি। যদি আপনাদের এরকম ঘটনা থাকে তাহলে আমাদেরকে পাঠাতে পারেন, আমাদেরকে কমেন্টে জানাতে পারেন কেমন লাগলো এই ঘটনাগুলো, কেমন লাগছে এই সিরাজ ভাইয়ের ঘটনা আপনাদের কেমন লাগলো, আপনারা কমেন্ট করে জানাবেন। সেও বলেছিল যে আমি কোনো সময় ভূত প্রেত বিশ্বাস করতাম না, কিন্তু এই দেখার পরে, এই জিনিসটা দেখার পরে আমার সেদিন থেকেই এই ভূত প্রেতের প্রতি মানে কীরকম একটা বিশ্বাস এসেছে যে হয়তো বা ভূত প্রেত থাকতে পারে বা কোনো জিন বা কোনো কিছু থাকতে পারে। তো কতটা সত্য আপনাদের মনে হয় যে আসলে ছাদে কেউ ছিল বা ছাদে কোনো আত্মা ঘোরাফেরা করে বা ছাদে কোনো কিছু আছে কি না, যদি আপনাদের মনে হয় তাহলে কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে, পরের কোনো সত্য ঘটনায় আপনাদেরকে আবারও শোনানোর চেষ্টা করব ভয়ঙ্কর এই ভূতের ঘটনাগুলো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।